এবার দুষ্ট কোকিল গানে মিমির পোশাক দেখে রেগে গেলেন কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী। মিমিকে করেছেন চরম অপমান। এমন পোশাক কেউ কিভাবে পরতে পারে? এই পোশাক পরে নিজেদের সাথে সাথে দেশের অপমান করেছেন Mimi Chakraborty. দয়া করে ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনার মতামত জানিয়ে দিন। দুষ্ট কোকিল গান রিলিজ হওয়ার পর থেকে মিমি চক্রবর্তীকে নিয়ে নানা কটাক্ষ শুরু করেছেন নেটিজেন। এমন পোশাক পরে দেশের বদনাম করেছে Mimi Chakraborty. তুফান সিনেমা দুষ্ট কোকিল গান দর্শকদের পছন্দের শীর্ষে আছে। তবে এই গান সমালোচনা তুঙ্গে আছে। এই গান মিমির যে পোশাক পরেছে তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন নেটিজেনরা। তবে মিমি এই গানে অন্তবাস পরেছেন কিনা তা নিয়ে প্রশ্ন তুলেছেন শ্রাবন্তী। কলকাতার নায়িকা শ্রাবন্তী বলেন, আমি এই গানটি দেখেছি, সত্যি বলতে আমি অবাক হয়েছি। বাংলাদেশের সিনেমায় মিমি অভিনয় করেছে, পোশাকের ব্যাপারে আরও তাকে সচেতন হওয়া উচিত ছিল। আমিও বাংলাদেশের সিনেমায় অভিনয় করেছি, আমার পোশাক নিয়ে তো কেউ প্রশ্ন তুলতে পারেন। আমি কখনো এ ধরনের পোশাক পরবো আজও ভাবতে পারি না। মিমি না হয়ে অন্য কেউ হলে বিষয়টি মানা যেত। কলকাতার প্রথম সারি আমার খুব কাছের নায়িকা ছোট বোন। মিমি এমনভাবে নিজেকে প্রদর্শন করবে এটা আমি কখনো ভাবতে পারিনি। মিমি এ ধরনের পোশাক দেখে হতাশা শ্রাবন্তী। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয় কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক আর নিত্য নতুন আপডেট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা প্লে আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।